প্রধানমন্ত্রীকে আমি কাছে পেতাম, আমি পা ধরে বসে থাকতাম যে আপনি আমাদের জন্য কিছু করেন, আমাদের এই গরিব রোগীদের, আমাদের রোগীদের জন্য কিছু করেন।
আচ্ছা, এই এই থ্যালাসেমিয়া
আমি কামরুন নাহার মুকুল, আমি এখন ঢাকা শিশু হাসপাতাল থ্যালাসেমিয়া সেন্টারে কাউন্সিলর হিসেবে কর্মরত আছি। আমি নিজে একজন থ্যালাসেমিয়া পেশেন্ট। জন্মের পর থেকেই বেসিক্যালি আমার অসুস্থতা ধরা পড়ে, কিন্তু আমার জন্মের সময় থ্যালাসেমিয়া কথাটা তেমন একটা ছিল না। তো তখন ডাক্তাররা ওইভাবে ধরতে পারতো না। জামালপুরে যখন ডাক্তার দেখাতাম, জামালপুরের ডাক্তাররা আমাকে সোজা বলতো যে দশ থেকে বারো বছর পর্যন্ত বাঁচতে পারে, এর চেয়ে বেশি বাঁচবে না। জামালপুর থেকে আমি ময়মনসিংহে আসলাম ডাক্তার দেখানোর জন্য। আমি তো তখন ছোট, আমার বাবা মাকে তেমন একটা হোপ দেয়নি, কিন্তু বলছে যে হ্যাঁ আপনি ঢাকায় যান, ঢাকায় কোনো রক্তের ডাক্তার দেখান। তো ঢাকায় আসার পর আমার তখন ঢাকায় আসার পর পিজি হাসপাতালে একজন ডাক্তার, মানে তখনকার হেমাটোলজিস্টদের প্রধান, তাকে দেখালাম। ধরা পড়লো যে আমার থ্যালাসেমিয়া। এর আগে আসলে থ্যালাসেমিয়া কথাটা জানতামই না, সেটা চৌরাশি সালে।
সেটা কত সালে ছিল? চৌরাশি।
সত্যি কথা, আমার জীবন দুর্বিষহ দুর্বিষহ ছিল। কেমন, যেহেতু থ্যালাসেমিয়া রোগটায় হিমোগ্লোবিন ভাঙে, তো আমি সবসময় তো একটু হলুদ, মানে হলুদ ফ্যাকাশে থাকতাম। যার ফলে আমাকে কি করতে হতো, কবিরাজ, ডালপালার রস, এই মানে সারাক্ষণ চলতেই থাকতো। সকালবেলায় ঘুম থেকে উঠে কোনো না কোনো ডালপালার রস খেতে হতো, কিংবা কবিরাজের কাছে গেলে কবিরাজ হয়তো বা জন্ডিস কমানোর ঔষধ দিত, মালা পরায় বসায় রাখতো। সারাটা দিন মালা পরে বসে থাকতাম, সেই মালা মাথার উপর থেকে নিচ পর্যন্ত গেলে পরে আমার নাকি জন্ডিস ভালো হয়ে যাবে। কত কত ঘটনা। তো এই ঘটনা পার হয়ে যখন আলটিমেটলি ধরা পড়লো যে আমি থ্যালাসেমিয়া পেশেন্ট, এবং আমি যেহেতু জামালপুরে ব্লাড পাওয়া যেত না, আমাকে ময়মনসিংহে আসতে হতো। ময়মনসিংহে আমি দুই এক দুই মাস পর পর আসতাম, কখনো কখনো দুই তিন মাসও হয়ে যেত, কিন্তু একবারে ছয় থেকে সাত ব্যাগ রক্ত নিয়ে যেতাম। মানে ভর্তি হয়ে সাত দিন থেকে ছয় থেকে সাত ব্যাগ রক্ত রক্ত জোগাড় করাটা অনেক কঠিন ছিল। মানুষের ধারণাই ছিল রক্ত দেওয়া যাবে না, রক্ত দিলে সে নিজে দুর্বল হবে, মানে খুব দুর্বিষহ দুর্বিষহ জীবনযাপন করে আসছে আর কি। এখন যেমন রক্ত চাইলে খুব বেশি জন কিন্তু না করে না, এবং দেখা যায় যে অনেক ডোনার নিজের খরচে চলে আসে, হ্যাঁ অফিস করে, জ্যাম ঠেলে চলে আসে, কোনো ব্যাপার না। ডোনাররা এখন মানে কতটা উদার এবং কতটা জানে, তখন কিন্তু ডোনাররা জানতো না আসলে, মানে ডোনারদের দোষ না, তখন মানে রক্ত যে দেওয়া যায়, দিলে যে কারো ক্ষতি হয় না, এই জিনিসটাই তারা জানতো না। যার ফলে আমাদেরকে কি করতে হতো, কলেজ, ইউনিভার্সিটি, তারপরে বাসায় বাসায় যাদেরকে চিনতাম বাসায় বাসায় পর্যন্ত যেতাম এক ব্যাগ ব্লাডের জন্য। অনেক অনেক কষ্ট ছিল তখন এক ব্যাগ দুই ব্যাগ রক্ত জোগাড় করা। সেখানে আমি ময়মনসিংহে গিয়ে একবার হাসপাতালে ভর্তি হয়ে ছয় থেকে সাত ব্যাগ রক্ত নিতাম।
কঠিন দিন ছিল আর কি। মেনলি আমি জামালপুরে যখন আমি স্কুল পাশ করলাম আর দেখলাম যে ময়মনসিংহে আমি ব্লাডটা নিই, যেহেতু আমি ময়মনসিংহে কলেজে ভর্তি হলাম, তো তখন আমি রেড ক্রিসেন্ট বিভিন্ন সংগঠনের সাথে জড়িত হলাম যেন আমি ব্লাডটা পাই। তো আমার রক্তের রোগ, আমি রেড ক্রিসেন্টের সাথে কাজ করব, রক্ত জোগাড় করব। তো যাই হোক, আমার ময়মনসিংহে এসে অনেকটা এই প্রবলেমটা সলভ হলো, রক্ত দেওয়ার প্রবলেমটা সলভ হলো। ময়মনসিংহ মেডিকেলে আমি পড়াশোনা করতাম, আর মেডিকেলে গিয়ে রক্তটা দিতাম, খুব একটা ঝামেলা হয় নাই তখন। ইন্টারমিডিয়েট পাশ করার পরে আমাকে ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য ঢাকায় আসতে হয়। ঢাকা ইউনিভার্সিটিতে আমি ভর্তি হই। আমার সাবজেক্ট ছিল জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্স। আমি ওইখান থেকে মাস্টার, অনার্স মাস্টার্স দুটোই করি। হলো ঢাকা শিশু হাসপাতাল থ্যালাসেমিয়া সেন্টার তখন তৈরি হচ্ছে, তো শুরু হচ্ছে।
মাত্র শুরু হচ্ছে।
তখন আমাদের থ্যালাসেমিয়া সেন্টারের প্রেসিডেন্ট ছিলেন ওয়াকার খান স্যার। ওনার সাথে কোনো একটা কনফারেন্স আমার দেখা হয়েছিল, থ্যালাসেমিয়ার কনফারেন্সে। তো স্যার আমাকে ডেকে পাঠালেন যে তুমি কাজ করবে কিনা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি তারপর থেকে জয়েন করলাম। এরপর থেকে আমি শিশু হাসপাতালে কাউন্সিলর হিসেবে আছি। এবং আমার এই আমার মানে স্যাটিসফ্যাকশন এইখানে যে আমি থ্যালাসেমিয়া নিয়ে থ্যালাসেমিয়া পেশেন্টদের পাশেই আছি। আমি নিজেই পেশেন্ট, আমি আরেকজনকে ফিল করতে চাই, আরেকজনের জন্য করতে চাই। শিশু হাসপাতালে আসার পর আমি একটা জিনিস ফিল করলাম যে পুরো বাংলাদেশের ছোট ছোট হাসপাতাল বলেন, বিভিন্ন জেলা হাসপাতাল বলেন, ওইখান থেকে কিন্তু রেফার করা হতো শিশু হাসপাতাল, ঢাকা শিশু হাসপাতালে। আর যেহেতু থ্যালাসেমিয়া নিয়ে তেমন কোনো মানে কাজ অন্য জায়গায় হচ্ছিল না, ঢাকায় কয়েকটা সেন্টার আছে, কিন্তু তখন তো আর ছিল না। মানে তখন ছিল, কিন্তু রেফারেল হিসেবে, রেফারেল হাসপাতাল হিসেবে শিশু হাসপাতালেই সবাই আসতো। যে কোনো হাসপাতাল থেকে সবাই আগে পাঠাতো শিশু হাসপাতালে। বেশিরভাগ থ্যালাসেমিয়া পেশেন্টদের ঢাকা শহরে কোথাও কোনো থাকার জায়গা থাকতো না, অথচ এক একজনের আসলে পাঁচ থেকে সাত দিন কিংবা তিন চার দিন তো ঢাকায় থাকতেই হতো। ট্রিটমেন্ট, ব্লাড নেওয়া, মেডিসিন কেনা, সব মিলে কিছুদিন তো তাদেরকে ঢাকায় থাকতেই হতো। আমি কিছু কিছু রোগী পেয়েছি যারা দেখা যেত শিশু হাসপাতালের মাঠে থাকতেছে, এমনকি ব্লাড নিয়েছে, ব্লাড নেওয়ার পরে, কারণ শিশু হাসপাতালের ওয়ার্ডটা ছিল মানে এখন পর্যন্ত যেটা, এটা হলো day care system. Day care system হওয়াতে যেটা সুবিধা যে আমাদের ভর্তি হওয়া কিংবা এসে চট করে ব্লাডটা নিয়ে চলে যাওয়ার সুবিধাটা আছে, কিন্তু যেহেতু থাকার সুবিধাটা নাই, এই জন্য যারা দূর থেকে আসে তাদের সমস্যাটা হলো যে তাদের রাত্রি কোথায় থাকবে, তারা তো ব্লাড দিয়ে দুটার মধ্যে চলে যায়, এটা তো ডে কেয়ার সিস্টেম। এরপর দেখা যেত যে তারা মাঠে হয়তো বা ঘুমাচ্ছে, রাতটা মাঠে কাটাচ্ছে কিংবা বারান্দায় কাটাচ্ছে। তো যেহেতু আমি কাউন্সিলর এবং তাদের মানে দেখা দেখা যেত যে তাদের শুধু না, তাদের ফ্যামিলির অনেক কিছুই আমি টুকটাক টুকটাক জেনে যেতাম, কারণ প্রচুর কথা বলতে হয় আসলে কাউন্সিলিং করতে গেলে। যেটা হয় যে তাদের সুখ দুঃখ পুরোটাই আমাদের অনেকটাই জানতে হয়, বুঝতে হয়, তাদের আর্থসামাজিক সব কিছুই জানতে হয়। তো আসলে বুঝি যে এরা তো হোটেলে থাকার মতো না এবং এদের কেউ নাই। তো তখন আমি একটা জিনিস ফিল করলাম, আমি আমার এক ফ্রেন্ডের সাথে ইয়া করলাম যে মানে এদের জন্য কিছু করা যায় কিনা, যদি কিছু করতে চাস আমি পাশে থাকবো। তো এইসব রোগীদেরকে আবার বাইরে রাখতে গেলে যদি এইখানে কোনো পারমিশন লাগে শিশু হাসপাতালে, ওরা যদি কোথাও কোনো ঝামেলা মানে হয়ে যায়, সেক্ষেত্রে তো আমার চাকরিতে ঝামেলা হয়ে যাবে। তো আমি আমার স্যার মানে প্রেসিডেন্ট ছিলেন ওয়াকার আহমেদ স্যার, ওনাকে বললাম যে স্যার এই রোগীরা বাইরে ক্যানোলা নিয়ে থাকে, আমি যদি মানে আমরা যদি থাকার একটা ব্যবস্থা করতে পারতাম। তারপর সত্যি কথা মানে ওই স্যার বলার সঙ্গে সঙ্গে দিনে দিনে আমি বলা যায় যে একটা বস্তির মতো, মানে তখন আগারগাঁয়ে তো ভালোই বস্তি টস্তি ছিল, হ্যাঁ অনেক ইয়াটে ছিল, কিন্তু আগারগাঁ আবার সবচেয়ে কাছে শিশু হাসপাতাল থেকে।
অনেক জঙ্গল, ঝড় জঙ্গল ছিল,
আড়াই হাজার টাকার মধ্যে একটা রুম নিলাম। হ্যাঁ, তখন আড়াই হাজার টাকার রুম, তাও দুইটা বেড ফেলানো যেত। ওই দিনই আমার তিনটা ফ্যামিলি ওইখানে উঠলো, মানে যারা মাঠে থাকতো। তো ওদের খুশিটা আমার এখনও চোখে ভাসে। আমার এরপরে দেখা গেছে যে আমি দুই রুমের বাসা নিলাম। আমার এরকম হয়েছে দুই রুমের বাসায় তেত্রিশ জন একসাথে ছিল। তেত্রিশ জনের মধ্যে বাচ্চাগুলোকে ঘুমাইছে রুমে, আর বাচ্চার মাগুলো সিঁড়িতে বসে থাকছে সারা রাত, বিভিন্ন জেলা শহর থেকে।
প্রত্যেকে বিভিন্ন জেলা শহরগুলোর থেকে।
তো এই যে এই ঘটনাগুলো আসলে মানে এগুলো আসলে ফিল করার মতো জিনিসটা, যে বাচ্চার মারা চাচ্ছে যে বাচ্চারা নিচে ফ্যানের নিচে রুমের মধ্যে ঘুমাক, বাচ্চার মারা কি করতো, সিঁড়িতে গিয়ে বসে থাকতো, সারাটা রাত কাটাতো, আবার পরের দিন ব্লাড নেওয়ার জন্য আসতো। এগুলো আসলে অনেক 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 মানে এদের সাথে থাকলে অনেক মেমোরেবল, অনেক কষ্টদায়ক মানে ঘটনাগুলো জানতে পারি, বুঝতে পারি, অনেক কষ্ট হয়। থ্যালাসেমিয়া রোগীরা জন্মের পর থেকে সুস্থতা কি এই জিনিসটা তারা জানতো না, এই জিনিসটা তারা জানে না, সুস্থ শরীর কাকে বলে এই জিনিসটা জানে না। এবং এই রোগীদেরকে বাঁচানোর জন্য এর বাবা মা যে পরিমাণ কষ্ট করে, এই কষ্ট করতে গিয়ে যেটা হয় যে ফ্যামিলির অন্য মেম্বাররা কিন্তু বঞ্চিত হয়। সত্যি কথা, বঞ্চিত হয় কিভাবে? একটা থ্যালাসেমিয়া রোগীর ব্লাড দেওয়ার জন্য তার ব্লাড খুঁজতে হয়, ব্লাডের পেছনে টাকাটা লাগে। বাংলাদেশে কয়জনের বলেন তো বিশ হাজার টাকার উপরে বেতন কয় কয়টা ফ্যামিলির আছে?
খুব একটা নেই বললেই চলে।
খুব একটা ফ্যামিলি কিন্তু, হ্যাঁ যদি বলেন এভারেজে বিশ হাজার টাকা ত্রিশ হাজার টাকার বেশি কিন্তু নাই। এবং আমি একটা জিনিস দেখি যে শিশু হাসপাতাল তো একটা মানে একদম বেসিক একটা ইয়া, এইখানে হয় যে গরিব রোগীরা বেশি মানে আলটিমেটলি আসে এবং আলটিমেটলি গরিব রোগীরা থেকে যায়, যার ফলে গরিবদের কথাটাই আমরা বেশি জানতে পারি।
আসে।
হ্যাঁ, বড় লোক যারা আছে তারা হয়তো বা প্রাইভেটে চলে যায়, যার ফলে আর তাদের দুঃখ জিনিসটা একটু কমই থাকে।
আচ্ছা।
গরিবদের যেমন এক ব্যাগ ব্লাড জোগাড় করা যতটুকু কষ্ট, টাকাটা জোগাড় করা ততটুকু কষ্ট, এবং যার মাসে দশ হাজার টাকা কিংবা বিশ হাজার টাকা ইনকাম, দূর থেকে যদি ঢাকার বাইরে থেকে আসে তার একটা আসা যাওয়ার খরচ আছে। আর যদি মনে করে বাচ্চার ভালোর জন্য আমি ঢাকায় থাকবো, বস্তিতে হলেও থাকবো, সেইখানেরও তো ভাড়া আছে, এবং ফ্যামিলি নিয়ে জীবনযাপন করার জন্য যে টাকাটা দরকার সেটাও তো লাগে, ভরণ পোষণের টাকা লাগে, খাবার, বাসস্থান, কাপড় চোপড় সব কিছুর জন্যই টাকা লাগে। তো এগুলো মেনটেন করে যখন বাচ্চাটাকে কিছু করতে পারে না, আসলে এগুলো প্রত্যেকটা জিনিস ফিল করার বিষয়।